আসছে গরমকাল, এই সময় শীতের শেষ আর গরমের শুরুতে পাখিকে সুস্থ সবল রাখতে চাইলে তাদের খাদ্য তালিকায় কিছু পরিবর্তন দরকার। তাই আজকের এই ভিডিওতে আপনি জানবেন আপনার পাখিকে এই গরমে সুস্থ সবল রাখতে কি কি খাবার আপনি খাওয়াতে পারেন, বিশেষ করে কোন ধরনের শাকসবজিগুলো পুরো গরম জুড়ে পাওয়া যাবে যাতে আপনি খুব সহজে আপনার পাখিকে খাওয়াতে পারেন। আর এই খাবারগুলো লাভবার্ড, বাজরিগার, ফিঞ্চ সব পাখির জন্য সমানভাবে কার্যকর হবে। গরমের সময় পাখিকে সুস্থ রাখতে চাইলে গ্রিন ফুড খাওয়াতে হবে। দেখুন, পুরো শীত জুড়ে বিভিন্ন রকমের শাকসবজির সমাহার থাকে। এ সময় আমরা বিভিন্ন শাকসবজি এনে আমাদের পাখিকে খেতে দিতে পারতাম। যেমন আমি সারা শীত জুড়ে পাখিকে ধনে পাতা, লেটুস পাতা দিয়েছি, কিন্তু গরমের সময় এই জিনিসগুলো আর পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা কী ধরনের খাবারগুলো পাখিকে খাওয়াবো, কোন খাবারগুলো খাওয়ালে আপনার পাখিগুলো আমার এই পাখির মতো সুস্থ সবল থাকবে এবং মাসে মাসে ডিম বাচ্চা করবে, তো খাবারগুলো কি কি জেনে নেওয়া যাক। 1 নাম্বার তালিকার প্রথমে আছে তুলসী পাতা। তুলসী পাতায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় বিভিন্ন নিউট্রিয়েন্ট দিয়ে ভরপুর থাকে। আর এটা একই সাথে পাখির ইমিউন সিস্টেমকে ভালো রাখতে সহায়তা করে। আর এই তুলসী পাতাটা কিন্তু পুরো গরম জুড়ে, ইভেন পুরো শীত জুড়ে এবং বছরে যে কোনো সময় আপনি পাখিকে খাওয়াতে পারবেন। আমি আমার পাখিকে সপ্তাহে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন এই তুলসী পাতা খাইয়ে থাকি। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার পাখিগুলো খুব মজা করেই তুলসী পাতাটা খাচ্ছে। এটা আসলে ওদের অনেক বেশি প্রিয়। আর আপনি পুরো গরম জুড়ে আপনার পাখিকে এটা খাওয়াতে পারেন। তাই আপনার বাড়িতে যদি টবে করে একটা গাছ লাগিয়ে দেন তাহলে সেটাতেই সারা বছর আপনার পাখির চলে যাবে। তাহলে সেই গাছের পাতায় কম কম করে আপনি আপনার পাখিকে সারা বছর খাওয়াতে পারবেন। আর এটা বাজরিগার, লাভবার্ড, ফিঞ্চ এমনকি যে কোনো রকমের পাখির জন্য সমানভাবে প্রযোজ্য। একই সাথে পাখির বাচ্চা থাকাকালীন এই খাবারটা ব্যাপক উপকারী। এটা বাচ্চার ইমিউন সিস্টেমকে ভালো রাখে আর বাচ্চা মারা যাওয়ার হার কমিয়ে দেয় এবং বাচ্চাগুলোকেও সুস্থ সবল রাখতে সাহায্য করে। তালিকার 2 নম্বরে যে খাবারটা এই গরমে আপনি আপনার পাখিকে খাওয়াতে পারবেন সেটা হলো সজনে পাতা। আপনি জানলে অবাক হবেন এটা কতটা উপকারী একটা খাবার। একে বলা হয় মাল্টিভিটামিন বা প্রাকৃতিক মাল্টিভিটামিন। এটা এমন একটা খাবার যার মধ্যে সব ধরনের খাদ্য উপকরণ রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং সব ধরনের ভিটামিন সমভাবে বিদ্যমান থাকে। যেহেতু আমার বাড়িতে এই সজনে গাছটা রয়েছে তাই আমি প্রায় দিনই পাখিকে খাইয়ে থাকি। তবে আপনি যদি এটাকে সংগ্রহ করতে না পারেন তাহলে আশেপাশে কোথাও পেয়ে যাবেন, তাও আবার ফ্রিতে। আর বেশ কয়েকটা ডাল এনে ডিপ ফ্রিজে দিয়ে দেবেন, এতে করে সারা বছর অল্প অল্প করে খাওয়াতে পারবেন। এই যে খাবারগুলো আমি বললাম এগুলো পাখির দেহে তাপকে নিয়ন্ত্রণ করে, পাখিকে ঠান্ডা রাখে। তাই আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন এই শাকসবজিগুলো খাওয়াতে পারবেন। 3 নম্বর যে খাবারটা খাওয়াতে পারেন সেটা হলো পুদিনা পাতা।
এই পুদিনা পাতা পাখির শরীরকে ঠান্ডা রাখতে অনেকটাই হেল্প করবে, তাই এটাকে সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়াতে পারেন। এছাড়াও পাখির সিড মিক্সে ক্যানারি পরিমাণ বাড়িয়ে দেবেন, কারণ এই ক্যানারির মধ্যে কোনো রকম তৈলাক্ত উপকরণ থাকে না যেটা পাখির শরীরকে গরম রাখে। এই ক্যানারিটা পাখির শরীরকে ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করবে। তো এই ছিল মূলত কতগুলো শাকসবজি। এছাড়াও গরমে পুরো সপ্তাহ জুড়ে বাজরিগারের খাদ্য তালিকা নিয়ে বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো সে ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলে সাথে থাকতে হবে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।